আর সবাই কেমন আছো? আজকে জামাই ষষ্ঠী স্পেশাল আমরা বিরিয়ানি বানাচ্ছি। আমি, আমার বোনেরা এসেছে, সবাই মিলে বিরিয়ানি বানাচ্ছি। এদিকে দেখো আমার বোন ছুরি দিয়ে কেটে দেবে বলছে। এদিকে পেঁয়াজ, টমেটো কাটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখানে বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নিয়েছি বেরেস্তা। এখানে ভেজে নিয়েছি আলু। হুম, কেমন হয়েছে বলো? টমেটো কাটা আছে। ওদিকে আমি মশলাটা করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। কষে নিচ্ছি। কষে নিয়ে এরপর কি দেবো দেখতে থাকো তোমরা। টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। নুন দেব এরপর, যাতে টমেটোগুলো গলে যায়। নুন দেওয়ার পর টমেটো গলে যায়, ওই জন্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কষাবো। দেখে নাও আমি কেমন রান্না করছি, গরমে অবস্থা খারাপ। এবার আমার বোন রায়তার জন্য রেডি করছে। চপারে করে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর করে কুচি কুচি হয়ে গেছে। হুম, এবার এতে দেব, এবার এতে অল্প করে বিট নুন দেব। এই দেখো টক দইটা ফাটিয়ে নিলাম, ভালো করে ফাটিয়ে নিতে হবে টক দইটা। এরপর দেখো শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বিট নুন, তারপরে গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পুরোটা ভালোভাবে মিশে যাচ্ছে। দেখো আমার বোন কত হাসছে, আজকে রায়তা করছে, খায় না ও। দেখো আমাকে, আমি কেমন রান্না করছি। চিকেনের কালারটা একবার দেখে নাও কত সুন্দর এসেছে। আমরা তিন বোনে এখানে ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। দেখো কেমন লাগছে আমাদের। এখানে ভাত বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য, হয়েও গেছে ভাত। এবার লেয়ার করে নেব বিরিয়ানির। আলু দিলাম, ভাজা আলু, চিকেন, বেরেস্তা, আবার অল্প ভাত দিয়ে দিচ্ছি।
দিয়ে লেয়ার করে নেব আস্তে আস্তে। বিরিয়ানির মশলা দিলাম। এই দেখো দমেও বসিয়ে দিয়েছি, ভালোভাবে মুখটা টেপ দিয়ে আটকিয়ে দিয়েছি। বিরিয়ানি হয়েও গেছে, দারুণ টেস্ট হয়েছিল।
আজকে আমরা জামাইবাবুকে জামাই ষষ্ঠী খাওয়াচ্ছি শালিরা, শালিদের তরফ থেকে।
শালিরা জামাই ষষ্ঠীতে খেতে দিলাম।
দেখো আমরা বিরিয়ানি করেছি,
বিরিয়ানি করেছি আমি, আমি নিজের হাতে বিরিয়ানি করেছি।
কোনটা খাবো?
না এবার শুরু করো,
আমি রায়তা বানিয়েছি।
কোনটা খাবো?
হ্যাঁ, এইটাই আগে খেতে হবে, বলবে টেস্ট করে কেমন হয়েছে।
বিরিয়ানি থেকে শুরু করে দাও। কেমন লাগছে বলবে আমাদের জামাইবাবুকে, আমাদেরকে সব কেমন লাগছে।
কে করেছে?
আমি করেছি স্পেশাল নেহার বিরিয়ানি।
ওই তো নেহা।
আচ্ছা, আগে তুমি খেয়ে দেখো। খাও, এই
আরে তুমি
এই হয় নাকি
খাও, এই খাও।
খাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে, আমরা পরে খাবো।
না, তুমি খাও, দেখেছো, তুমি খাও, আমরা খেয়ে পরে খাবো।
রিভিউ দাও, একটু রিভিউ দাও
রিভিউ দাও,
কেমন, একটু ভালো।
ভালো।
ভালো হয়েছে বলছে।